Jessore সরকার নির্ধারিত মূল্যে বিক্রি হয়নি পশুর চামড়া। শনিবার ঈদ পরবর্তী প্রথম হাটে গরুর চামড়া বিক্রি হয়েছে তিরিশ পঁয়ত্রিশ টাকা ফুট দরে, আর ছাগলের চামড়া বিক্রি হয়েছে পিস প্রতি পনেরো বিশ টাকায়। এতে এবারও লোকসানের মুখে পড়ার শঙ্কা দেখা দিয়েছে মৌসুমি ব্যবসায়ীদের। দক্ষিণ পশ্চিম অঞ্চলের সর্ববৃহৎ পশু চামড়ার হাট যশোরের রাজারহাট। খুলনা, ঢাকা ও বরিশাল বিভাগের অন্তত পনেরো জেলার বিক্রেতা আসেন এই হাটে। টানা কয়েক বছরের মন্দা কাটিয়ে কিছুটা লাভের আশায় এবারও হাটে এসেছিলেন চামড়া বিক্রেতারা। মৌসুমি ব্যবসায়ীরা জানিয়েছেন, হাটে আট দশ মণ ওজনের লবণযুক্ত গরুর চামড়া বিক্রি হয়েছে সর্বোচ্চ এক হাজার টাকায়। ছোট মাঝারি গরুর চামড়া বিক্রি হয়েছে তিনশো থেকে ছয়শো টাকায়। মূল্য নেই ছাগলের চামড়ার। এতে খরচ খরচা দিয়ে লাভ থাকছে না বলে দাবি বিক্রেতাদের।
না, ন্যায্য মূল্যটা মনে করেন আমাদের যে কিনা মোকামে যে দাম দিয়ে কিনেছি আমরা, সেই দাম মনে করেন লবণ দিয়ে কিষেন বাধা দিয়ে এমনি ভ্যান খরচা যে খরচা, সেই হিসেবে বাজারে এসে আমরা কোনো লাভবান হতে পারি না এবং আমাদের লসে আছে আর কি। এই আমি গরু ধরেন এই যে সাতশো সাড়ে সাতশো টাকা, তাতে পার পিস হয়তো পঁয়ত্রিশ চল্লিশ টাকা ফুট আসছে লবণযুক্ত। ছাগল ওই পনেরো থেকে বিশ টাকা এরকম।
আমাদের মনে করেন লবণ খরচ তো দিয়ে আটশো টাকা পড়ে গেছে, দাম যাচ্ছে গরু ছাগলের দাম যাচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, এগুলো chamra
ছাগলের ছানা তো নিচ্ছে না, না।
নিচ্ছে না।
নয়শো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা করে মাল কিনতে।
এগুলো বড় চামড়া,
এগুলো বড় চামড়া, একটু বড়।
আর এমনি মাঝারিটা কেমন দামে গেছে?
মাঝারিটা ওইরকম পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা এরকম।
ছয় মন সাত মনের চামড়ার ভিতরে। তা এখন দাম হচ্ছে নয়শো, সাড়ে নয়শো, হাজার, যা বেশি চোদ্দো পনেরোশো। এখন প্রতি চামড়া বেশি পাঁচশো টাকা করে লস হচ্ছে। তারপরে আর ওই আর ছোটোগুলো করছে তিনশো টাকা করে, সেগুলো পাঁচশো টাকা ছশো টাকা কেনা। আপনার কি মনে হচ্ছে সিন্ডিকেটের কারণে এগুলো হচ্ছে? কেনাকাটার কারণে এখন সরকার এক রেট দিয়েছে একরকম, এখন সেই রেটে বেচতে গেলে আমরা চালান করে বাড়ি নিয়ে যেতে পারতাম, এখন সেই রেট তো হচ্ছে না। রেট দিয়েছে সত্তর টাকা, এখন বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, তিরিশ টাকা ফুটে কমায় দিয়েছে।
তবে যশোর চামড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আলাউদ্দিন মুকুল বলেন, ক্ষুদ্র ব্যবসায়ীরা প্রতি বছর বলে লোকসান হচ্ছে, এবারও দাম ভালো, আর লোকসান এড়াতে বিদেশে সরকারি কাঁচা চামড়া রপ্তানি করতে হবে। এতে ব্যবসায়ীরা যেমন লাভবান হবে, সরকারও মোটা অঙ্কের রাজস্ব আদায় করতে পারবে।
লবণযুক্ত চামড়া যে পরিমাণে আমদানি হওয়ার কথা ছিল, আমরা আশা করছি সেই পরিমাণেই ব্যবসায়ীরা বিভিন্ন ডিস্ট্রিক্টে এখানে সেই পরিমাণে কাঁচা চামড়া এখানে আমদানি করেছে। এবং পাশাপাশি সারা বাংলাদেশে সরকারের যে বেঁধে দেওয়া যে দাম, সেই দামেই রাজারহাটে চামড়া কেনা বেচা হচ্ছে। এবং আমি বিভিন্ন ছোট ক্ষুদ্র মৌসুমি ব্যবসায়ীদের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে যে আমাদের ব্যবসায় আমাদের লাভ হচ্ছে এখানে চামড়া বিক্রি করে। আর সবচেয়ে বড় যে মজার যে বিষয়, আমি বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করব যে আসলে যে চামড়ার যে খাত, এই শিল্প যদি আসলে বিপ্লব ঘটাতে হয়, তাহলে এখানে ওয়েট ব্লু চামড়া রপ্তানি করা ছাড়া আসলে বিকল্প কোনো আমি কিছু পাইনি। এই কারণেই এই খাত দ্রুতই আমি মনে করি যে আছে ওয়েট ব্লু করেই বিদেশি রপ্তানি করলে এই জায়গায় লক্ষ লক্ষ যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। পাশাপাশি যে সমস্ত মাদ্রাসার এতিম ছাত্ররা এই খাত থেকে একটা বড় অংশের তাদের আছে আছে খাদ্য যোগান হয়। এই কারণে আমি অনুরোধ করব যে এই খাতকে ডেভেলপ করার জন্য যেভাবে ট্যানারির মালিকদের টু পার্সেন্ট হারে লোন দেওয়া হয়, এখানে যদি ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে লোনের ব্যবস্থা করা হতো তাহলে এখানে টাকার কোনো সংকট থাকতো না। এই কারণে টাকার সংকটে অনেক ব্যবসায়ী কিন্তু আসলে chamra আমরা ক্রয় করতে পারি নাই। এই কারণেই প্রত্যেক ডিস্ট্রিক্টই ক্ষুদ্র ব্যবসায়ীদের লোনের ব্যবস্থা করা এবং আপনার এই চামড়ার ব্যাপারে এ ব্যাপারে প্রশাসন যে ব্যাপারে তদারকি করেছে, তদারকির কারণে এবার কিন্তু অনেকখানি chamra কিন্তু পচে নাই এবং বিশেষ করে মৌসুমি ব্যবসায়ীরা তারা chamra সংরক্ষণের অভাবে আমি মনে করি প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট chamra কিন্তু নষ্ট হয়েছে। এই জন্যই আমাদের যে পরিমাণে চামড়ার টার্গেট, সেই টার্গেট এবারে কতটুকু ফুলফিল হবে এ ব্যাপারে আমি শঙ্কিত। এবং আগামী শনিবার যে হাট আছে সেই শনিবারে আমি মনে করি এরকম হাট আরও তিনটে হবে। এই কারণে এখানে যে পরিমাণে chamra আমদানি হওয়ার কথা সেই পরিমাণে chamra আমদানি হবে। বিশেষ করে প্রশাসনের রেড অ্যালার্ট জারির কারণে কোনো মাল কিন্তু আসলে ভারতে পাচার হয় নাই এবং আছে বিশেষ করে Jessore এর জেলা প্রশাসক মহোদয় তার উদ্যোগে এখানে ট্যাঙ্ক ফোর্স গঠন করছে এবং সেই ট্যাঙ্ক ফোর্সের নেতৃত্বে এখানে ভারতে কোনো মাল পাচার হয় নাই এবং তার নেতৃত্বে বিশেষ করে খুলনা বিভাগে এখানে কোনো চামড়াও পচে নাই এবং সুন্দরভাবে সংরক্ষণ হয়েছে। এবার Jessore এর এই হাটে, দক্ষিণবঙ্গের এই হাটে টার্গেট হলো প্রায় দেড় লক্ষ গরুর পিস chamra আমদানি করা।